তোমরা যে সকল স্টুডেন্ট ইলেভেন টুয়েলভে পড়াশুনো করছো, তোমাদের ট্যাবের টাকা কখন দেবে এবং সর্বশেষ আজকে কি আপডেট এসছে, আজকে সাতাশে সেপ্টেম্বর আজকে সর্বশেষ কি আপডেট এসছে তোমাদের কাছে শেয়ার করব। এবং দশ হাজার টাকা তোমরা কখন পাবে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা, সেই বিষয়ে আজকে তোমাদের কাছে শেয়ার করব। কাজেই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ স্কিপ করে দেখলে তুমি কিছু বুঝতে পারবে না। যেহেতু একাদশ ও দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের একই সঙ্গে তরুণের স্বপ্ন প্রকল্পের ওয়েস্ট বেঙ্গল তরুণের স্বপ্ন ট্যাবের স্কিম দেওয়া দেওয়া হবে, তাই এবারে বাজেট বিগত বছরের তুলনায় বৃদ্ধি করা হয়েছে। টাকা ব্যাংকে অ্যাকাউন্টে ঢোকার তারিখ আপডেট যে ছিল দু হাজার চব্বিশ এবং ছাব্বিশে সেপ্টেম্বর। তো বন্ধুরা, তোমাদেরকে ইতিমধ্যে কালকে তোমাদের দেওয়ার ডেট ছিল, সেই ডেটটা পিছিয়ে গিয়েছে। তো এখনও নির্দিষ্ট কোনো ডেট সরকারের তরফ থেকে এখনও নির্দিষ্ট কোনো ডেট জানানো হয়নি, জানালে অবশ্যই তোমরা জানতে পারবে। এবং তোমরা অনেকেই বলছো যে দাদা সত্যি কি পয়সা দিচ্ছে, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কি দিচ্ছে? তো তোমাদেরকে বলবো তোমাদের টাকা দিচ্ছে না। আর কেউ কেউ বলছে দিচ্ছে, তারা সত্যি বলছে না মিথ্যে বলছে সেটা তো আর আমরা এ করতে পারবো না যে তাদের মেন্টালিটি কেমন। তবে আশা করি তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা তোমরা যে সকল ইলেভেন টুয়েলভে পড়াশুনো করছো, তোমাদের ছাব্বিশে সেপ্টেম্বর দেওয়ার ডেট ছিল, সেটা পিছিয়ে গেছে। এখনও পর্যন্ত কোনো রকমভাবে বিজ্ঞপ্তি জারি হয়নি যে তোমাদের টাকা দেওয়ার ডেট সাতাশে সেপ্টেম্বর। তো বন্ধুরা, তোমাদের কনফিউশন আশা করি এবারে আর হবে না যে তোমাদের এখনও পর্যন্ত টাকা দেওয়া হচ্ছে না। তবে যারা বলছে যে টাকা দিচ্ছে, আশা করি তারা তোমাদেরকে কনফিউশন করে দিচ্ছে। তবে বর্তমানে রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন জেলায় নানান রকম সমস্যার জন্য সেক্ষেত্রে সামনে কোনো বছর অনুষ্ঠানও এবারে হচ্ছে না। তোমরা নিশ্চয়ই যা দেখতে পাচ্ছ যে পুজোর আগে তোমাদের ট্যাব কেনার দশ হাজার টাকা অবশ্যই দেওয়ার প্রবল সম্ভব আছে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা। তো তোমরা যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক দেবে অর্থাৎ দ্বাদশ শ্রেণীর পড়াশুনো করছো এবং যে সকল ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমরা অবশ্যই অধীর আগ্রহে বসে আছো। সো তোমাদেরকে বলে রাখি, তোমাদের এখনও টাকা দেওয়ার কোনো রকম বিজ্ঞপ্তি সরকারিভাবে জানানো হয়নি। জানানো হলে অবশ্যই আমাদের কাছে তোমরা জানতে পারবে। আবারও বলছি, তোমাদের কেউ কেউ অনেকেই এস এম এস করে বলছে যে দাদা আমরা টাকা পেয়ে গেছি, তবে তারা কিভাবে বলছে সেটা তো আর আমরা এ করতে পারবো না। তবে নির্দিষ্ট করে সরকারের তরফ থেকে কোনো রকমভাবে বিজ্ঞপ্তি জারি হয়নি যে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। নির্দিষ্ট করে আগে তারিখগুলো দেওয়া ছিল ছাব্বিশে সেপ্টেম্বর, এর আগে পাঁচই আগস্ট দেওয়া ছিল, সেগুলো তো ইতিমধ্যে চেঞ্জ হয়ে গেছে, দিন বদল হয়ে গেছে। তো তোমাদেরকে আবারও বলছি, তোমাদের ট্যাবের পয়সা এখনও দেওয়া স্টার্ট হয়নি।